আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। গাজা জুড়ে ভোর থেকে ইসরায়েলি তাণ্ডবে নিহত অন্তত আরও 50 ফিলিস্তিনি। সাংবাদিকদের ওপরও বর্বর হামলা চালাল দখলদার বাহিনী। আরব ও ইসলামী দেশগুলোকে একত্রিত হয়ে মানবতা ও মর্যাদা রক্ষার জন্য ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন তেহরান। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনওয়ার ইব্রাহিমের কঠোর দাবি, কেবল ঘোষণা নয়, ইসরায়েলের কর্মকাণ্ড রুখতে কার্যকর ও প্রতিরোধকমূলক পদক্ষেপ নিতে হবে। বর্বরতা চলতে থাকলে মাঠে জায়গা নেই, ইসরায়েলি ক্রীড়াবিদদের নিষিদ্ধের দাবি তুললেন স্পেনের প্রধানমন্ত্রী। ফিলিস্তিনপন্থী বিক্ষোভে নড়ে উঠল আন্তর্জাতিক ক্রীড়াঙ্গন। গাজায় রক্তক্ষয়ী সংঘাতের মধ্যেই ইসরায়েল সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও নেতানিয়াহুকে দিলেন অবিচল সমর্থনের প্রতিশ্রুতি। যুদ্ধবিরতি চুক্তির পরও দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১২ জন আহত ও একজন নিহত।
এবার বিস্তারিত খবর। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, সোমবার ভোর থেকে গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বিমান হামলা ও গোলাবর্ষণে অন্তত ৫০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যা উল্লেখযোগ্য, যা পুরো অঞ্চলকে শোকে আবদ্ধ করেছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা সংকটজনক। এদিকে গণমাধ্যম কর্মীরাও রক্ষা পাননি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গাজার নাসর এলাকায় হামলায় সাংবাদিক মোহাম্মদ আল কুফি নিহত হওয়ার পর আরও দুই সাংবাদিক প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে একজন ফটোগ্রাফার ও সম্প্রচার প্রকৌশলী আইমান হানিয়ে এবং অন্যজন সাংবাদিক ইমান আল জামিলি। গাজার সরকারি গণমাধ্যম অফিস জানিয়েছে, ধারাবাহিক এসব হামলা শুধু সাধারণ মানুষকে নয়, সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের নিরাপত্তাকেও চরম ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উল্লেখ করেছে, এই হামলা আন্তর্জাতিক আইন এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর সরাসরি আঘাত হিসেবে গণ্য করা যায়। সূত্র আল জাজিরা।
ইরানের রাষ্ট্রপতি পেজেশকিয়ান সম্প্রতি এক বার্তায় জানান, বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে আরব ও ইসলামী দেশগুলোকে একত্রিত ও দৃঢ় অবস্থান নেওয়া অপরিহার্য। তিনি বলেন, নেতাদের উচিত নিজেদের ঐক্য ও সংহতি আরও জোরদার করা, যাতে তারা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াতে পারে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রপতি আরও জানিয়েছেন, জুন মাসে ১২ দিনের যুদ্ধে ইসরায়েল শুধু ইরানের সার্বভৌমত্ব উল্লঙ্ঘন করেনি, বরং ইরানের জনগণের মর্যাদাও ক্ষুণ্ণ করেছে। এই ঘটনার পর ইরান আরও দৃঢ়ভাবে জানিয়েছে যে কোনো ধরনের আগ্রাসন বা অপরাধ সহ্য করা হবে না। পেজেশকিয়ান বলেন, আমাদের এসব হুমকির বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং পুনরায় জোর দিয়ে বলতে হবে যে গাজায় যা ঘটছে, বেইরুট ও ইয়েমেনে যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার প্রতি আমরা নীরব থাকব না। আন্তর্জাতিক সম্প্রদায়কে এই ঘটনার প্রতি নজর দিতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য সঠিক পদক্ষেপ নিতে হবে। তিনি আরও উল্লেখ করেন, ঐক্য কেবল ধর্মীয় ভিত্তিতে নয়, বরং মানবতার অভিন্ন নীতিগুলোর ওপরও ভিত্তি করে প্রতিষ্ঠিত হওয়া উচিত। পেজেশকিয়ান সকল মুসলিম ও আরব দেশকে আহ্বান জানান, একত্রিত হয়ে মানবিক ও নৈতিক দায়িত্ব পালনের মাধ্যমে স্থায়ী শান্তি নিশ্চিত করতে হবে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, কেবল শব্দ বা ঘোষণা দিয়ে ইসরায়েলের আঞ্চলিক কর্মকাণ্ড রোধ করা সম্ভব নয় এবং এখন সময় এসেছে কৌশলগত কার্যকর পদক্ষেপ নেওয়ার। তিনি কাতারে অনুষ্ঠিত জরুরি সম্মেলনে বলেন, জনগণ বারবার কেবল নিন্দা ও ঘোষণা দেখেই অভ্যস্ত হয়ে পড়েছে, ফলে শব্দ অ্যালোন কোনো পরিবর্তন আনছে না। বাস্তব পরিবর্তনের জন্য নির্ভরযোগ্য পরিকল্পনা ও সংগঠিত উদ্যোগ প্রয়োজন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ১৫ সেপ্টেম্বর সম্মেলনে আনোয়ার আরও বলেন, ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে প্রশ্ন করবে, আমরা কি যথেষ্ট সাহস দেখিয়েছি? শুধুমাত্র বচসা ও কৌতুক নয়, বাস্তবে কি আমরা দায়িত্ববান পদক্ষেপে এগিয়েছি? তিনি জোর দিয়ে বলেন, নিন্দা কোনো ক্ষেপণাস্ত্র থামাতে পারবে না, ঘোষণা ফিলিস্তিনকে মুক্ত করতে পারবে না। তাই কূটনৈতিক যোগাযোগ স্থগিত রাখা ও ইসরায়েলের সঙ্গে সকল ধরনের সম্পর্ক বন্ধ করার মতো কড়া পদক্ষেপ বিবেচনা করতে হবে। এছাড়া সম্মেলনে জর্ডান ইসরায়েলকে রুখতে সুস্পষ্ট পরিকল্পনার আহ্বান জানিয়েছে এবং ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি ন্যাটো স্টাইলের যৌথ নিরাপত্তা ব্যবস্থার প্রস্তাব দিয়েছেন, যা স্থানীয় দেশগুলোর সমন্বিত প্রতিরক্ষা ও ত্বরিত প্রতিক্রিয়া শক্তিশালী করতে পারে।
স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলি ক্রীড়াবিদদের নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর যেমন রুশ ক্রীড়াবিদদের প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক তেমনভাবেই ইসরায়েলি দলগুলোকেও নিষেধাজ্ঞার মুখোমুখি হতে হবে।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘোষণার পর মাদ্রিদে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করে। মর্যাদাপূর্ণ ভুয়েলতা আ এসপানা সাইক্লিং রেসের চূড়ান্ত ধাপ বিক্ষোভকারীদের প্রতিবাদের কারণে বাতিল হয়ে যায়। আন্দোলনকারীরা মূলত ইসরায়েলি সাইক্লিং দল ইসরায়েল প্রিমিয়ার টেকের অংশগ্রহণের বিরোধিতা করে মাঠে নামেন। সানচেজ জানাবাদিকে জানান, আমাদের অবস্থান স্পষ্ট ও দৃঢ়। বর্বরতা চলতে থাকলে রাশিয়া হোক কিংবা ইসরায়েল, দুই দেশের ক্রীড়াবিদদেরই আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত নয়। তিনি বিক্ষোভকারীদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। বিশ্লেষকরা মনে করছেন, স্পেনের এই পদক্ষেপ শুধু ক্রীড়াঙ্গনেই নয়, কূটনৈতিক অঙ্গনেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক ক্রীড়া সংস্থাগুলোর ওপর বাড়তে পারে চাপ, যা ভবিষ্যতে ইসরায়েলি খেলোয়াড়দের অংশগ্রহণ সীমিত করে দিতে পারে। ফিলিস্তিনের গাজায় নৃশংস হামলা ও হত্যাযজ্ঞের মধ্যেই ইসরায়েল সফর করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আজ সোমবার জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি ঘোষণা দেন, গাজায় চলমান সংঘাতে ইসরায়েলকে তার দেশ অবিচলভাবে সমর্থন দেবে এবং হামাসকে সম্পূর্ণ নির্মূল করার আহ্বান জানান। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, রুবিও পশ্চিমা বিভিন্ন দেশের ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনার কড়া সমালোচনা করেন। তিনি বলেন, এ ধরনের সিদ্ধান্ত ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় কোনো বাস্তব প্রভাব ফেলবে না, বরং হামাসকে আরও সাহসী করে তুলবে। রুবিওর ভাষায়, গাজার মানুষ একটি ভালো ভবিষ্যতের যোগ্য, কিন্তু হামাসকে পরাজিত না করা পর্যন্ত সেই ভবিষ্যৎ সম্ভব নয়। তিনি নেতানিয়াহুকে আশ্বস্ত করে বলেন, আপনি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন ও অঙ্গীকারের ওপর নির্ভর করতে পারেন। নেতানিয়াহু এই সফরকে যুক্তরাষ্ট্রের দৃঢ় অবস্থানের প্রতীক হিসেবে আখ্যা দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের সর্বকালের সবচেয়ে ভালো বন্ধু বলে উল্লেখ করেন। তিনি বলেন, ক্ষমতায় আসার পর থেকেই ট্রাম্প ইসরায়েলের প্রতি নিরবিচ্ছিন্ন সমর্থন দিয়ে যাচ্ছেন। এমন এক সময় রুবিও ইসরায়েলকে সমর্থনের বার্তা দিলেন, যখন শুধু আজ সোমবার গাজার উত্তরে অন্তত ২৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। আগের দিন আরও অন্তত ৫৩ জন প্রাণ হারান। ২ বছরেরও বেশি সময় ধরে চলা হামলায় এ পর্যন্ত প্রায় ৬৫,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ১,৬৩,০০০-এর বেশি মানুষ। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর নাবাতিয়ের কসর জাতার এলাকায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত ১২ জন আহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, আহতদের মধ্যে ৪ জন শিশু রয়েছে, যাদের অবস্থা গুরুতর।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হামলার কিছুক্ষণ আগে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছিল তারা নাবাতিয়ের এলাকায় হিজবুল্লাহর একটি সদর দপ্তর লক্ষ্যবস্তু করেছে। এছাড়া দিনের শুরুতে দক্ষিণ লেবাননের ইয়াতার গ্রামে প্রবেশমুখে একটি গাড়িতে ইসরায়েলি হামলা চালানো হয়। এতে একজন নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজ, যা আল জাজিরার তথ্য যাচাই বিভাগ নিশ্চিত করেছে, সেখানে ওই গাড়ির জ্বলন্ত ধ্বংসাবশেষ দেখা গেছে। প্রায় এক বছর আগে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হলেও ইসরায়েল লেবাননে ধারাবাহিকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। এসব হামলায় প্রতিদিনই প্রাণহানি ও হতাহতের ঘটনা ঘটছে, যা সীমান্ত এলাকায় উত্তেজনা আরও বাড়িয়ে তুলছে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।